শুধু দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে জাতি মেশিনের দাম দর এবং সেটিং কি দামে বিক্রি করে এবং কি দামে কোথায় থেকে কিনতে পারবেন, ভালো মানের খড় ঘাস কাটার জাতি মেশিন কোথায় পাবেন। চলে এসেছি আমরা বিধানদার কাছে। বিধানদা কেমন আছেন?
এটা তো ভালো আছে। তার আগে দর্শকের মাঝে একটা কথা বলতে চাই। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আসসালামু আলাইকুম, হিন্দু বাজার নমস্কার। আমি বিধান কর্মকার বলছিলাম। আমি তো মানে উদ্যোক্তা হিসেবে খড় ঘাস কাটা মেশিন বিক্রয় করে থাকি। আমার এর আগেও চঞ্চল ভাই অনেক অসংখ্য ভিডিও করছে এবং ভালো রেজাল্ট পাইছে। তো আপনারা যারা বাসায় খড় ঘাস কাটার জন্য মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের এই অসংখ্য ভিডিও ছাড়া আছে এবং আমাদের জাতি মেশিন বিক্রয় করে থাকি। এগুলো আমরা নিজেরা বানাই এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ দিয়ে থাকি। আপনারা যারা বাসায় দুটো চারটা গরু এবং ছাগল পালন করেন তাদের জাতি মেশিন খুব ভালো হাই কোয়ালিটি মাল, ডাবল পার্ট, হাত কাটার কোনো ভয় নাই, খুব সহজে হালকা চাপে কাটবেন এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এগুলো দাঁতগুলো দেখতেছেন 60 পিস দাঁত কাটা আছে। এগুলো প্রচুর ধারালো এখানে, যা খুব সহজে হালকা চাপে কাজ করতে পারবেন। এটা
এগুলো আসলে ধারের গ্যারান্টি কতদিন থাকে?
এক ধারে 5 বছর ব্যবহার করতে পারবেন, 18 ইঞ্চি পিছে, আর 16 ইঞ্চি 3 বছর ধারে গ্যারান্টি।
তাই
এটা 18 ইঞ্চি জাতি মেশিন, এটা 16 ইঞ্চি, এটা সিঙ্গেল পার্ট, এটা ডাবল পার্ট। এটা হাত কাটার ভয় নাই, এটা হাত কাটার অনেক ভয় করে থাকে মহিলা মানুষ
সিঙ্গেলটা একটু হাত কাটা ভয় থাকে।
থাকে, আর এটা 18 জন ভয় নিরাপদ, সেফ বেশি, কোনো কাজ করতে কোনো ভয় থাকবে না। যা এগুলো দাঁতগুলো দেখতেছেন, এগুলো দাঁত প্রচুর ধারালো ভাই, আবারও বলতেছি, কারণ এগুলো দাঁতের কারণে খুব সহজে হালকা চাপে কাজ করতে পারবেন। তো আপনারা যারা বাসার জন্য কাজ নিতে চাচ্ছে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে থাকবেন। তো যোগাযোগ করার জন্য ইমো
আচ্ছা, এগুলো আসলে কি দাম দর কি আলোচনা সাপেক্ষে হয় নাকি বলে দিবেন?
না, এগুলো দাম দর বলতে কি নতুন করে বলার মতো কিছুই নাই। এগুলো আমরা কাঠ লাগিয়ে সেটিং করে 14 ইঞ্চি বিক্রি 600 টাকা, 16 ইঞ্চি 1000, 2.5 কেজি ওজন। আর যেটা সব থেকে ভালো হাই কোয়ালিটি মাল 3.5 কেজি ওজন, ডাবল পার্ট 1500 টাকা দাম বিক্রি করে থাকি। এটা হচ্ছে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি। আর যদি হোম ডেলিভারি নিতে চান 200 টাকা চার্জ আসবে, 100 টাকা আমার, 100 টাকা যে নেবে তার। কারণ ডেলিভারি চার্জটা বেশি হওয়ার কারণে, হোম ডেলিভারি চার্জটা বেশি হওয়ার কারণে 100 টাকা আমরা নিয়ে থাকি, বাকি টাকা আমরা বহন করি, মানে 200 টাকা চার্জ লাগে, সেটা আমরা বহন করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের কাছে যদি এই ঘর ঘাস কাটার মেশিন অর্ডার দিতে চায় কেউ, তাহলে আপনাকে কোন কোন পদক্ষেপগুলো দিতে হবে?
এটা আপনি সুন্দর একটা কথা বলছেন চঞ্চল ভাই, কারণ আমাকে কেউ অনেকে টাকা দিতে ভয় করে, কারণ অনেক দূর দূরান্ত থেকে ফোন দেয়, এটা স্বাভাবিক। কারণ যে যুগ, মানুষের চিটার বাটপার কারণে দেশটার অবস্থা আসলে একদম জঘন্য হয়ে গেছে। তো এটা নেওয়ার জন্য আপনাকে 200 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। তো এটা যদি আমি 200 টাকা না দিয়ে থাকি, আমার তো 200 টাকা মারে খেলে তো আমার একদিনের খাবার, ওই টাকা মারে কোনো প্রশ্নও আসে না ভাই।
হ্যাঁ,
আপনার 200 টাকা মারে খেলে আমার পেট ভরবে না ভাই, কারণ আপনি ব্যবহার করবেন।
আপনাকে না ধরতে পারলে আমাকে তো ধরতে পারবে।
জি, আমি যদি মারেও খাই চঞ্চল ভাই আপনাকে টাকা দিয়ে দিবে, কিন্তু 200 টাকা মারে খেলে আমার কিন্তু একদিনে খাই, আমি খাই আমার পেট ভরবে না। কারণ আপনি ব্যবহার করবেন, আপনার মাধ্যমে 2 টাকা কাস্টমার লাগবে ভাই।
হ্যাঁ,
মারে খাওয়া কোনো প্রশ্ন আসে না, নির্দ্বিধায় নিঃসন্দেহে 200 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে নেবেন। অনেকে মাল নেয় না জন্য না নেওয়ার কারণে 200 টাকা আমরা আগে নিয়ে থাকি।
অনেকে অর্ডার দিয়ে নেয় না,
হ্যাঁ, তার জন্য আমরা 200 টাকা নিয়ে থাকি, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
তখন আমাদের কুরিয়ার সার্ভিসের খরচটা বেড়ে যায়।
জি জি জি। তো যাওয়া আসা করতে তার মানে ডেলিভারি চার্জটা তখন বেড়ে যায়, যার কারণে আমাদের খুব কষ্ট হয়, কারণ আমরা ঠিক মাল ঠিকই পাঠাই, তারা নেয় না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই যে খড় ঘাস কাটার মেশিন নেবার জন্য আপনার সাথে যোগাযোগের একটু নাম্বারটা যদি বলে দেন।
আমাদের নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপ দুটোই এটার নাম্বার খোলা আছে, 01736952830। আমি আবারও বলতেছি 01736952830, বিধান কর্মকার। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে এই নাম্বারে।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেই তৈরি করেন নাকি পাইকারি নিয়ে আসেন?
এগুলো আমরা নিজেরাই তৈরি করি দাদা, কারণ আমরা নিজেরাই কর্মকার, আমরা পাইকারি নিয়ে কোনো ব্যবসা করি না এবং গ্যারান্টি সহকারে দিয়ে থাকি।